আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা কোরআনে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২০টি গুণাবলী জানব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমগ্র মানবজাতির জন্য কল্যাণের বাহক। আল্লাহ তাআলা তাকে মানব জাতির জন্য উত্তম আদর্শ বানিয়েছেন। এরশাদ হয়েছে, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালকে ভয় করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রাসূলের মধ্যে আছে উত্তম আদর্শ। সুরা আহজাব, আয়াত ২১। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম গুণাবলী সংক্রান্ত ২০টি নির্বাচিত আয়াত এই ভিডিওতে উল্লেখ করা হল। নম্বর ১, সুসংবাদ দানকারী। মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষীরূপে এবং সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। সুরা আহজাব, আয়াত ৪৫। নম্বর ২, সতর্ককারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতিকে ভ্রষ্টতা ও পাপাচারের ব্যাপারে সতর্ক করেছেন। এরশাদ হয়েছে, আমি আপনাকে সত্যসহ সুসংবাদদাতা ও সত্যকারী রূপে প্রেরণ করেছি। জাহান্নামীদের সম্পর্কে আপনাকে কোনো প্রশ্ন করা হবে না। সুরা বাকারা, আয়াত ১১৯। নম্বর ৩, উজ্জ্বল প্রদীপস্বরূপ। মানবজাতির জন্য আল্লাহ তাআলা উজ্জ্বল প্রদীপের মতো আলোদানকারী হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এরশাদ হয়েছে, আমি আপনাকে প্রেরণ করেছি আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে। সুরা আহজাব, আয়াত ৪৬। নম্বর ৪, উত্তম চরিত্রের অধিকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠ। সুরা কলাম, আয়াত ৪। নম্বর ৫, হৃদয়বান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার প্রতি ছিলেন দয়াশীল। এরশাদ হয়েছে, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন, তোমাদের যা বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক। তিনি তোমাদের মঙ্গলকামী। মমিনদের প্রতি তিনি দয়াদ্র ও পরম দয়ালু। সুরা তাওবা, আয়াত ১২৮। নম্বর ৬, স্বাধীন চিন্তার অধিকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মতামত দ্বারা প্রভাবিত হতেন না, বরং তিনি আল্লাহর নির্দেশনা মোতাবেক স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা জেনে রাখো যে তোমাদের মধ্যে আল্লাহর রাসূল রয়েছেন, তিনি বহু বিষয়ে তোমাদের কথা শুনলে তোমরাই কষ্ট পেতে। সুরা হুজরাত, আয়াত ৭। নম্বর ৭, কোমল আচরণের অধিকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোমল আচরণের অধিকারী। এরশাদ হয়েছে, আল্লাহর অনুগ্রহে আপনি তাদের প্রতি কোমল হৃদয় হয়েছিলেন। যদি আপনি রূঢ় ও কঠোর চিত্ত হতেন তবে তারা আপনার আশপাশ থেকে সরে পড়ত।
সূরা আলী ইমরান আয়াত ১৫৯। নম্বর ৮, সুপথের অধিকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সুপথের অধিকারী। আল্লাহ তাআলা বলেন, সৎপথ নক্ষত্রের, যখন তা হয় অস্তমিত, আপনার সঙ্গী বিভ্রান্ত নয়, বিপদগামীও নয়। সূরা নাজম আয়াত ১ থেকে ২। নম্বর ৯, আমানতদার। সমগ্র আরবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারির সুনাম ছিল। পবিত্র কোরআনে তার সততার বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, এবং তিনি মন গড়া কথা বলেন না, এটা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। তাকে শিক্ষা দান করে এক শক্তিশালী প্রজ্ঞাসম্পন্ন ফেরেশতা, সে নিজ আকৃতিতে স্থির হয়েছিল। সূরা নাজম আয়াত ৫ থেকে ৬। নম্বর ১০, অবিশ্বাসীদের প্রতি কঠোর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শত্রু অবিশ্বাসীদের প্রতি কঠোর হৃদয় ছিলেন। ইরশাদ হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সহচররা অবিশ্বাসীদের প্রতি কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পরের প্রতি সহানুভূতিশীল। সূরা ফাতাহ আয়াত ২৯। নম্বর ১১, নিরক্ষর নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কারো কাছ থেকে অক্ষরজ্ঞান লাভ করেননি। ইরশাদ হয়েছে, তিনি উম্মিদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন তাদের মধ্য থেকে। সূরা জুমআ আয়াত ২। নম্বর ১২, লজ্জাশীল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতর লজ্জাবোধ ছিল অত্যন্ত প্রখর। আল্লাহ তাআলা বলেন, খাওয়া শেষে তোমরা চলে যেও, কথাবার্তায় লিপ্ত হয়ে যেও না, কেননা তোমাদের এই আচরণ নবীকে পীড়া দেয়, তিনি তোমাদের উঠিয়ে দিতে সংকোচ বোধ করেন, কিন্তু আল্লাহ তাআলা সত্য বলতে সংকোচ বোধ করেন না। সূরা আহজাব আয়াত ৫৩। নম্বর ১৩, বীরত্ব ও সাহসিকতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকালে দুটি যুদ্ধে muslim বাহিনী সাময়িক বিপর্যয়ের মুখে পড়ে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম সংকটের সময়ও যুদ্ধের ময়দান ত্যাগ করেননি। ইরশাদ হয়েছে, স্মরণ করো, তোমরা যখন ওপরের দিকে উঠছিলে এবং পেছন ফিরে কারো প্রতি লক্ষ্য করছিলে না, রাসূল তোমাদের পেছন দিক থেকে আহ্বান করছিলেন। সূরা আলে ইমরান আয়াত ১৫৩। নম্বর ১৫, ধৈর্যশীল। দিন প্রচারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল। ইরশাদ হয়েছে, আপনি ধৈর্য ধারণ করুন, আপনার ধৈর্য তো আল্লাহরই সাহায্যে, তাদের দরুন দুঃখ করবেন না এবং তাদের ষড়যন্ত্রে আপনি মনক্ষুণ্ণ হবেন না। সূরা নাহল আয়াত ১২৭।
নম্বর ১৬, মঙ্গলকামী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমগ্র মানবজাতির জন্য কল্যাণকামী। ইরশাদ হয়েছে, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন, যাদের যা বিপন্ন হয় তা তার জন্য কষ্টদায়ক। তিনি তোমাদের মঙ্গলকামী। মুমিনদের প্রতি তিনি দয়াদ্র ও পরম দয়ালু। সূরা তাওবা, আয়াত ১২৮। নম্বর ১৭, দিন প্রচারকারী। দিন প্রচারের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমগ্র জীবন উৎসর্গ করেন। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে প্রেরণ করেছি আমার অনুমতিক্রমে আমার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে। সুরা আহজাব, আয়াত ৪৬। নম্বর ১৮, জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। মহান আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র সৃষ্টিজগতের জন্য রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছেন। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি আপনাকে জগৎবাসীর জন্য অনুগ্রহরূপে প্রেরণ করেছি। সুরা আম্বিয়া, আয়াত ১০৭। নম্বর ১৯, ব্যথিত হৃদয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির বিপদগামিতা থেকে ব্যথিত হতেন। ইরশাদ হয়েছে, তারা মোমিন হচ্ছে না বলে আপনি হয়তো মনকষ্টে আত্মবিনাশী হয়ে পড়বেন। সুরা আশ-শুআরা, আয়াত ৩। নম্বর ২০, সমগ্র মানবজাতির নবী। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমগ্র মানবজাতির জন্য প্রেরিত নবী। ইরশাদ হয়েছে, আমি আপনাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। সুরা সাবা, আয়াত ২৮। এসব আয়াত ছাড়াও এমন অসংখ্য আয়াত আছে যেগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম গুণাবলীর সাক্ষ্য বহন করে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী অনুসরণের তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।